আসসালামু আলাইকুম, আমি জুয়েল হাসান, এক্সপার্ট টেকনোলজিতে আপনাকে স্বাগতম। আমরা চলে আসলাম Jashore মনিরামপুর উপজেলার খেদাপাড়া ইউনিয়নের দিঘিরপাড় গ্রামে। এখানে আমরা একটি 3.5 সোলার সিস্টেম ইনস্টলেশন করলাম, এইটা আপনাদেরকে দেখাবো। মালয়েশিয়া প্রবাসী বাবু ভাইয়ের বাড়িতে আমরা লুংজি ব্র্যান্ডের 5 পিস 550 ওয়াটের সোলার প্যানেল দিয়েছি। ডিজেডিসি ব্র্যান্ডের 3.5 কিলো ওয়াটের একটি হাইব্রিড সোলার ইনভার্টার দিয়েছি। আর বাবু ভাইয়ের বাড়িতে 2 পিস লিড অ্যাসিড ব্যাটারি ছিল, এটা দিয়ে কানেকশন দিয়ে করে দিয়েছি। পরবর্তীতে উনি আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি নিবে। টিনের উপর সোলার প্যানেল ফিটিং করলাম, DJDC 3.5 inverter fitting করলাম, এসিএমসিবি, ডিসিএমসিবি, এসপিডি বজ্ররোধক চেঞ্জ ওভার ফিটিং করলাম, ব্যাটারি পজিশন মতো বসিয়ে দিলাম, কানেকশন করলাম, প্যারামিটার সেটিং করলাম। আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাক আছে। বাবু ভাই fan, light, rice cooker, curry cooker, submersible motor, 1.5 ton AC, বাসার অন্যান্য ডিভাইস এই সোলার টেকনোলজির মাধ্যমে চালাবে। আপনারা যারা সোলার হাইব্রিড সিস্টেম করতে চান যোগাযোগ করুন এক্সপার্ট টেকনোলজিতে। সমস্ত মালামাল সহ সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সোলার প্রজেক্টগুলো আমরা যত্ন সহকারে করে থাকি। আমাদের কাছে পাচ্ছেন সোলারের A to Z সবকিছু। সোলার সংক্রান্ত যে কোনো ধরনের পরামর্শের জন্য আমাদেরকে কল করুন। আমাদের ঠিকানা মাইকপট্টি নোভা হাসপাতাল রোড, ইসলামিয়া স্কুলের অপোজিটে, Munshi Market, Jashore. আমাদের সাথেই থাকুন। Thank you for everyone.